গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আর আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তাহলে আজকে এক কাপ চায়ের সাথে দিনটা শুরু করা যাক, শুধু চা কিন্তু। আর আমার গোপাল সেবা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন বাজে 8টা। তো প্রচুর ঠান্ডা, উঠতে পারি না বিছানার থেকে, কিন্তু কষ্ট করে উঠতে হয়েছে। কেন আজকে যাব বাপের বাড়ি। তো মায়ের বাড়িতে যাব, মায়ের বাড়িতে পুজো আছে, মা ডেকে পাঠিয়েছে। তো তাড়াতাড়ি করে সংসারে কাজকর্ম করেছি ভোরবেলা উঠে। এবার চা খাবো। তোমার দাদা ভাই চা খেয়েছে, আবার খাবে একবার, দুবার খায়। সত্যি এটাই খালি ছাড়তে পারছি না, বাদ বাকি সব ছেড়ে দিয়েছি। বলে তুলসীর মালা পরে চা খেতে নেই, কিন্তু দীক্ষা নিলে, কিন্তু এটা ছাড়তে পারছি না। মানে বিশেষ বিশেষ দিনে খাই না, কিন্তু খুব কষ্ট হয়।
চলো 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 চলো, দুজন কেন? আর আর কোথায়? আয় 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 আয়। আসো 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 আসো, এসো। আর কোথায়? কালটু, ও কালটু, কালটু।
আমি একটা চুড়িদার পরে রেডি হয়ে নিয়েছি, আমি যাব বাপের বাড়ি। আর এইদিকে হচ্ছে পাঁচকুট ডাল সেদ্ধ, পাঁচকুট ডাল সেদ্ধ হচ্ছে। আর আজকে ঘরে কোনো রান্নার নেই, আজকে বাপের বাড়িতেই খাবো। তো চলো আমার সাথে দেখো আমার বাপের বাড়িটাকে একটু কেমন। আমি তোমাদের দাদার সাথে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাওয়ার জন্য, মানে বাপের বাড়ি যাওয়ার জন্য। রাস্তাতে তাড়াতাড়ি একটু দেরি হয়ে গেল, মাকে কথা দিয়েছিলাম একটু তাড়াতাড়ি যাব, কিন্তু তাড়াতাড়ি যেতে পারলাম না।
আমি এখন মায়ের বাড়িতে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ করো, আমি কিছু খাইনি, আমি খালি চা খেয়েই আছি। মায়ের বাড়িতে এসেছি, মায়ের বাড়িতে আজকে পুজো আছে, আজকে দুপুরবেলা এখানেই সেবা করব, তো এখান থেকে সেবা করে যাব। তো চলো একবার মায়ের ঘরটাকে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এইটা মায়ের বড় ঘর, নিচতলার ঘর। হ্যাঁ এই দেখো, দাদা মাঝে মাঝে আসে, বৌদি মাঝে মাঝে আসে। তো এই যে মায়ের ঘর সাজানো গুছানো টিপ টপ, এটা মায়ের বড় ঘর। এই ঘরটাতে আমরা এসে থাকি, আমরা মানে বোন টোন আসি, আমি তো এসে থাকি না, আমি তো রাত্রিরে চলে যাই। তো বোনের মেয়ে টেরে এসে থাকে। উপর ঘরটা আমি অন্য সময় নিয়ে যাবো, পায়ে ব্যথা, আমি উপর এখন নিয়ে যাচ্ছি না। আর এটা হচ্ছে মায়ের ছোটো ঘর, এই ঘরটাতে মা থাকে। মায়ের একটা নাইটি পরে নিয়েছি। দেখো এই ঘরটাতে মা থাকে।
হাই বন্ধুরা, hello
আর দেখো এটাতে মা থাকে। হ্যাঁ, আর এই দেখো আমার মা দাঁড়িয়ে আছে। এই দেখো আমার মা।
hello, hi, happy new year.
মা তোমাদেরকে হ্যাপি নাম।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ভালোভাবে তোমাদের সব জীবনযাত্রা চলুক।
আমার মা শরীর খারাপ জানো তো, মায়ের পুজো বলে এসছি, আসি না মায়ের কাছে, বোন আসে আমি আসি না, কাছে থাকি তো ওই জন্য আর আসি না। এটা মায়ের ডাইনিং, মা বসে আছে, ঠান্ডা ডাইনিং। চলো মায়ের ছোট্ট রান্নাঘরটা দেখে নাও। এই দেখো ছোট্ট রান্নাঘর, এই দেখো। পরে আমি বাপের বাড়ির হোম টুরটা দেবো কোনো এক সময়। তো মা এখন চা বসিয়েছে। চলো এবার মায়ের ঠাকুর ঘরে একবার চলো, যেই জন্য আজকে আমার আসা, মায়ের বাড়িতে পুজো আছে। এখনও ঠাকুরমশাই আসেননি, আসবে একটু পরে আসবে। আর দেখো মায়ের লোকনাথ বাবা, এটা শ্বেত পাথরের, মায়ের গোপাল সোনা।
কৃষ্ণ, গপু, মায়েরও অনেক গপু আছে। আচ্ছা, ওখানে আছে মা তারা, মা লক্ষ্মী, তারপরে গণেশ, সাই বাবা, বজরংবলী। দেখো দেয়ালে দাদার ফটো লাগানো আছে। তা এগুলো দাদা, মা, বোনরা সব বেড়াতে গেছিলো সেখানকার। এটা হিমাচল প্রদেশে গেছিলো যখন, তখনকার ফটো। এই যে, আর এটা দাদার দুর্গাপুরের ফটো। তো উপরে চাবি দেওয়া আছে, তো উপরে আর এখন যাব না, উপরের ঘরে চাবি দেওয়া, আমি পরে খুলবো, এখন আর করছি না। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এই দেখো মায়ের বাড়ির ছাদে কি সুন্দর রোদ। আচ্ছা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ দেখো উপরে একটা ঘর আছে, তালা দেওয়া আছে, দুটো তালা দেওয়া আছে, খুলিনি। এটা খুব বাগান মায়ের। কি না আজকে খুলবো না, আমি অন্য সময় এসে ইয়ে করব। মায়ের বাড়ির পাশের প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, পুরো গ্রাম। পুজো হয়ে গেছে, প্রসাদ বিলি হয়ে গেছে। আমি এই বাসনগুলো মায়ের মেজে দিলাম। দিদি মেজে দেয়, কাজের দিদি মেজে দেয়, কিন্তু আমি বললাম আমি মেজে দিই মা। আর এটা উপর ঘরে তোমার পায়খানা বাথরুম, এটাও তালা দেওয়া, মা ওঠে না, সাজানো গুছানো আছে। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি মায়ের বাড়ির থেকে তিনটে নাগাদ চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, দোকান বন্ধ, তাই দোকান যেতে লাগেনি। তো আমি মায়ের বাড়ি থেকে এসে শুইনি, কিন্তু এখন আমার এত ঘুম পাচ্ছে, আমার চোখ দেখে বুঝতেই পারছো প্রচুর ঘুম পাচ্ছে, মানে ঠেলে দিলেই আমি শুয়ে পড়বো। তো যাই হোক গিয়ে আমি এসে আমার জাদের সাথে গল্প করছিলাম, করে বিকেলবেলার টুকটাক কাজ করলাম। আর জল তুলে যেতে ভুলে গেছিলাম, জল তুললাম, মোটর চালিয়ে আর কি। তো সন্ধে দিয়েছি, এখন 7টা বাজে। আর গোপু সোনাদের শয়ন দিয়ে দিয়েছি, আর আমি এসে বিছানায় এই যে বসেছি। তো মায়ের বাড়িতে খাওয়া দাওয়াটা একটু পুজো হওয়ার পর ফল, চিড়ে, প্রসাদ এসব খেয়ে তারপরে ভাত খেয়েছি, তো পেটটা এখন পুরো একদম ভরে আছে। মানে রাত্রিরে আমি খাবো কি না কোনো ঠিক নেই। আর ছেলে মেয়ে তোমাদের দাদা খাবে, ওরা যাই হোক কেনা খাবার খাবে। আমি যদি এখন শুয়ে পড়ি আমি ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, ভালো ভালো কথা। আমি ওই 3টের সময় এসে আগে আমি বিড়াল ছানাদের খেতে দিয়েছি, আমি খেতে দিয়ে ওদের গেছি, আবার এসেও খেতে দিয়েছি। তো এখন আর ওরা নেই, বাইরেতে নেই। তো যাই হোক, আমি একটু শোবো, শুয়ে যদি ঘুমিয়ে পড়ি তো ভালো, আর যদি উঠতে পারি তো উঠে আবার খেতে দেবো। তো দেখি আমি উঠতে পারি কি না। তো আমি এটা তোমাদেরকে ভুলে রাখলাম, যদি ঘুমিয়ে পড়ি তাহলে গুড নাইট হয়ে যাবে। তা আমি এখনই গুড নাইট বলছি না, 7টার সময় আমি চেষ্টা করব তোমাদেরকে গুড নাইট ঠিক টাইমে গুড নাইট বলার। তো আমি এখন একটু শোবো। আর চা খেয়েছি, ভালো লাগছে না, সে কেমন গা পাক দিচ্ছে, পেটটা যেন না জাম্প হয়ে আছে, আর এত ঘুম পাচ্ছে। আজকে অনেক ভোরবেলা উঠেছি, এমনিই ভোরবেলা উঠি, ঘুম হয় না, ঠান্ডা তো, এই ঘরটা বড় আর এত ঠান্ডা, মানে এই জন্য বিছানা সবসময় ড্যাম হয়ে আছে, রোদ পায় না। তো আমার এই বাড়িটা রোদ পায় না, মানে পূব দিকে বাড়ি তো, মানে সূর্য উঠতে উঠতে সূর্য ঘুরে যায়, ঘরটা মানে ঠান্ডা। আমার দোতলাটাও ঠান্ডা, নিচতলাটাও ঠান্ডা। মানে আমার ঘরে যদি তোমরা গরমকালে আসো, কেউ যদি আসো, তাহলে জানবে যে ঘরটা কতটা ঠান্ডা হয় শীতকালে। আমার বাড়ির সবাই এসে বসে থাকে আমার ঘরে, কি ঠান্ডা ঘরটা। ঠিক আছে, আর বকবক করছি না, তাহলে আমি একটু শুই। হ্যাঁ,
তো আমি তো শুয়েছিলাম, তোমাদেরকে বললাম শরীরটা খারাপ লাগছিলো বলে। তো এবার উঠলাম, এখন 9টা বেজে গেছে। উঠে আগে বিড়াল ছানাগুলোকে খাবারটা দিয়ে আসি। আর রাতে দিনের বেলা তো মায়ের বাড়িতে ভাত টাত খেয়েছি, ওই জন্য আমার খেতে ইচ্ছা নেই। আর তোমাদের দাদা বলল যে আমিও রুটি ফুটি কিছু খাবো না, একটু অবেলা খাওয়া হয়েছে, চাপ খাওয়া হয়েছে। তো মায়ের বাড়ির থেকে আলুর দম নিয়ে এসেছিলাম, তো মেয়ে আর তোমাদের দাদা আলুর দম দিয়ে মুড়ি খেয়েছে, আর আমি 2 পিস পাউরুটি খেলাম, দুধ দিয়ে 2 পিস পাউরুটি খেলাম, কারণ কী দিয়ে খাবো ভেবে পাইনি, দুধ দিয়ে খেলাম। দুধ দিয়ে খাওয়ার পর আর আমি এখানে না কথাই বলছিলাম, তারপরে হঠাৎ করে না গান বেজে উঠলো, তাই জন্য মানে কপিরাইট পড়ে যাবে বলে আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে নতুন করে। তো যাকে একটু শুয়ে আমার শরীরটা একটুখানি ভালো হয়েছিল, তাই তোমাদের সামনে আবার এসছি। আর খুব ঠান্ডা, বাইরেতে দাঁড়িয়ে আছি, বিড়াল ছানাগুলোকে খেতে দিয়েই দাঁড়িয়ে আছি। তো আমি দাঁতে ব্যথা বলে দুটো পাউরুটি খেয়েছি। ঠান্ডাতে না দাঁতে ব্যথা, গলা ব্যথা, আর শরীরটা আমার খুব খারাপ। আমি আর বেশি কথা বলছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণের জন্য গুড নাইট, বাই।